আসসালামু আলাইকুম। সেই দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসে আমাদের যারা শিক্ষার্থীরা অবরোধ করেছিলেন এবং বিভিন্ন ধরনের মিছিল হয়েছিল, তখন সেনাবাহিনী যারা আছেন তারা হচ্ছে রাস্তায় সুন্দরভাবে সততার সাথে নিষ্ঠার সাথে তারা হচ্ছে ডিউটি করছিলেন। তারা প্রতিটা গাড়ি অনেক সুন্দরভাবে অনেক ভদ্রভাবে চেক করছিলেন। এটা হচ্ছে ঢাকার একটি ভিডিও, যেখানে দুই হাজার চব্বিশ সালে জুলাই মাসে হয়েছে ভিডিওটি করা। তো দেখতেছেন কি সুন্দর শান্ত সুন্দর একটি পরিবেশে তারা ডিউটি করতেছে। তারা বাংলাদেশের মানুষের জন্য অক্লান্ত পরিশ্রম করতেছে। তাদের পরিশ্রমের ফলে আজকে আমরা সুন্দরভাবে জীবনযাপন করতে পারতেছি। তো আমরা পুরো ভিডিওটি এখন শুনবো, দেখব, সাথে থাকবো না শেষ হওয়া পর্যন্ত। সবাইকে সঙ্গে থাকার রিকোয়েস্ট করলাম, ভিডিওটি পুরোপুরি দেখুন তাহলে।
তার জন্য প্রার্থনা করো আর চুপি চুপি কাঁদা। তোমরা কেউ যদি
গাড়ি যখন গুলশানের দুইয়ের দিকে ঢুকতে যায় তখনই কিন্তু তাদেরকে কঠোর চেকিংয়ের মাধ্যমে এবং জিজ্ঞাসাবাদের মাধ্যমে তারা কিন্তু ছাড়ছে এবং দেখছে। আমরা দেখানোর চেষ্টা করছি, দেখছেন প্রতিটি গাড়িতে কিন্তু ঘুরে ঘুরে এবং তাদের সাথে কথা বলে পরিচয় জেনে যদি তাদেরকে ইমার্জেন্সি মনে করেন তখন কিন্তু তাদেরকে ছাড়ছেন। এবং প্রতিটি যারা এখান থেকে হেঁটে যাচ্ছেন তারা কিন্তু জিজ্ঞাসার মাধ্যমে তাদেরকে জিজ্ঞাসা করছে। আপনারা জানেন যে কোটা আন্দোলনকে ঘিরে কিন্তু পুরো সারা দেশে আপনারা যেমনটি নরসিংদী বা সম্ভবত সেই জায়গাগুলোতে কিন্তু দেখছে যে একটা জেল ভেঙে কিন্তু অনেক আসামি বের করে নিয়ে গেছে। আসলে খুব ভীতকর অবস্থা বিরাজ করে সারা দেশে এবং জরুরি অবস্থা জারি করা হয়েছে গতকাল রাতে। আপনারা দেখছেন যে শত শত বিজিবি প্লাটুন সাথে কিন্তু যুক্ত হয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। আপনারা কিন্তু সেনাবাহিনীদেরকে যেভাবে সম্মান করেন এবং তাদেরকে রেসপেক্ট করেন, তারা কিন্তু বারবার বলছেন যে তাদের যে কমন দেওয়া হয়েছে সেই কমন কিন্তু তারা ফলো করে কিন্তু তারা দেখছেন ডিউটি করছেন। এবং টিভি পুরো আবুল হোটেল রয়েছে, যে উত্তরার যে রাস্তা রয়েছে, বাড্ডার যে রাস্তা রয়েছে, সেই রাস্তায় ঘিরে সেই রাস্তা ঘিরে কিন্তু দেখতে পাচ্ছি যে রাস্তার যে চিত্র পুরো নৈরাজ্য, পুরো ভাঙচুর করে লণ্ডভণ্ড হয়ে গেছে। যে স্বাভাবিক যে পরিস্থিতিটি আমরা সেটি কিন্তু দেখছি। এবং তারই সাথে আজকে কিন্তু গতকাল শুক্রবার পল্টন, নীলক্ষেত মোড়, সারা দেশে কিন্তু বিভিন্ন জায়গায় গাড়ি ভাঙচুর হয়েছে, বিভিন্ন জায়গায় অগ্নিসংযোগ সহ সকল কিছু কিন্তু করা হয়েছে এবং ভীতিকর একটি পরিবেশ সৃষ্টি হয়েছিল। এবং বা বাংলাদেশ সেনাবাহিনী যেমনটি তারা দুর্বার এবং তার সাথে দেখছেন যে কত স্মার্টনেসের সাথে কিন্তু তারা তাদের কার্য কার্যক্রম তারা কিন্তু চালাচ্ছেন। আমরা যদি দেখাই, একটি গাড়ি যখন প্রবেশ করে এবং এটি কিন্তু গুলশান যে দুইয়ের যে রাস্তাটি, সেই রাস্তায় কিন্তু তারা দেখছেন অবস্থান করছেন এবং তারা কিন্তু তাদের পজিশন নিয়ে দেখছেন বাংলাদেশ চেকপোস্ট বসিয়েছেন, প্রতিটি জায়গায় চেকপোস্ট বসিয়ে চেকিং করছেন এবং পুলিশ সদস্যরা কিন্তু এক পর্যায়ে কিন্তু তাদের আন্দোলন কিন্তু থামাতে কিন্তু তারা ব্যর্থ হয়। আর তখনই গতকাল রাতে গতকাল রাতে রাষ্ট্রপতির ভবনে, রাষ্ট্রভবন যেটি রয়েছে সে রাষ্ট্রভবনে তারা বাংলাদেশ এর সকল ঊর্ধ্বতন প্রধানমন্ত্রী সহ আইনমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী সহ চোদ্দ দলীয় জোট সবাই মিশে কিন্তু তারা তাদের কার্যক্রম পরিচালনা করেন এবং জরুরি অবস্থা জারি করে। গতকাল রাত বারোটা থেকে কিন্তু তাদের জরুরি অবস্থা জারি করে। তারপরেই তারপরেই কিন্তু তারা মাঠে নেমে পড়ে বাংলাদেশ সেনাবাহিনীর কর্মকর্তারা। আমরা যদি দেখানোর চেষ্টা করছি, দেখছেন একটি গাড়ি যখন ভিতরে প্রবেশ করে তাদের কিন্তু দেখছেন যেভাবে চেক যখন করছে এবং সে চেকের মাধ্যমে কিন্তু তাদেরকে আমরা যদি দেখাই, দেখছেন কতটা স্মার্টনেসের সাথে কিন্তু দেখছেন তার সাথে কথা বলছেন।
আঙ্কেল আঙ্কেল খুবই দুঃখিত, এটা আপনাদের সুরক্ষার জন্য, ঠিক আছে? এটা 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 আপনার সুরক্ষার জন্য। এখন এই বিষয়ে আমরা কোনোভাবে আপনাকে এই জায়গাতে সহযোগিতা করতে পারছি না, মানে আপনাদের জন্য এখানে আমরা দাঁড়িয়ে আছি। প্লিজ আপনি সোজা যান বা এই সাইডে যান, এই রাস্তাতে আপনি ইউজ করতে পারবেন না।
এদিক দিয়ে কোনো দিক দিয়ে যাওয়ার মতো কোনো ক্যাপাসিটি
আপনাকে এটা দেখেন, সামনে গিয়ে ওই যে আমরা ম্যাক্সিমাম ওই সাইডে গাড়ি ওই যে ডানে ঘুরে যাচ্ছে, ওখানে একটু যান, দিয়ে দেখবেন সবাই ঢুকে যাচ্ছে, ওটাতে যান। Thank you.
দেখছেন দায়িত্বশীলের পরিচয় কিন্তু দিলেন কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী। আমরা কিন্তু সেটি কিন্তু দেখলাম, তাকে সুন্দরভাবে বুঝিয়ে কিন্তু তার গাড়িটিকে কিন্তু যেতে সহযোগিতা করলেন সেনাবাহিনীর কর্মকর্তারা। এবং আমরা কিন্তু দেখি যখন একটি দেশে যখন স্বাভাবিক পরিস্থিতি বা মোকাবেলা করতে যখন ব্যর্থ হন এবং কয়েকটি ধাপে ধাপে, তখন কিন্তু বাংলাদেশের সেনাবাহিনী তারা মাঠে নামেন এবং দেশের মানুষের জন্য, শান্তির জন্য তারা নির্বার দেখছেন তারা কিন্তু কাজ করে যাচ্ছেন। এবং একটি প্রাইভেট কার যখন এখানে আসলেন তখন তাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে কিন্তু সরিয়ে দিলেন এবং দেখছেন কতটা মার্জিতভাবে, ভদ্রভাবে তাদের সাথে কথা বলছেন। আমরা কিন্তু দেখছেন সালাম দিয়ে কিন্তু কথা বলছেন।
দুয়ে
আমি যে আমি অত্যন্ত দুঃখিত, এই এলাকায় এই রাস্তায় প্রবেশ করা নিষেধ। আপনি সামনে যান, না হয় ব্যাকে যান। তাহলে তাহলে সামনে যান, সামনে যান, সামনে গেলে রাস্তা পাবেন আপনি, সমস্যা নেই।
হয়তো বা আপনি সামনে গিয়ে কোনো রাস্তা ঢুকতে পারেন, এই রাস্তাটা ইউজ করা যাবে না এখন।
এই রাস্তা দিয়ে কোনো- আমরা এই রাস্তা।
দেখছেন বাংলাদেশ সেনাবাহিনীর কর্মকর্তারা তাকে সুন্দরভাবে বুঝিয়ে কিন্তু দিচ্ছেন এবং প্রথমে কিন্তু দেখছেন যে সালাম দিলেন, কিন্তু সালাম দিয়ে তাদের সাথে মার্জিত ভাষায় কিন্তু কথা বলছেন এবং দেখছেন তরুণ কিন্তু এরা তরুণ সৈনিক, বাংলাদেশ সেনাবাহিনীদের তরুণ সৈনিক, তারা অনেক নিয়ন্ত্রিত এবং ডিসিপ্লিন কিন্তু মেনটেন করে তাদেরকে জীবন পরিচালনা করতে হয় এবং তারই সাথে কিন্তু তাদেরকে এই জন্য কিন্তু তাদেরকে রাজপথে
আমি তো বাসায় ভুল করছি, আমি তো ভাবছি এই থেকে যাইতে পারবো, আমাকে একটু অনুমতি দাও, আমি তো ওই পাশে চলে যাই, একটু দয়া করো আমাকে।
দেখছেন তাকে কথাগুলো কিন্তু শুনলেন।
আঙ্কেল আঙ্কেল আঙ্কেল
যান, আপনারা যান, আপনারা যান, আপনারা যান, যান, সমস্যা নাই, আপনারা যান।
বাবা, একটু এখান থেকে ধীরে যাইতে পারবো, তাহলে এই যে টাইম কাভার না হলে তো আবার আরেকটা সমস্যা হবে।
ঠিক আছে,
দেখছেন বাংলাদেশ সেনাবাহিনী কিন্তু তার কথা শুনলেন এবং শুনে কিন্তু যখন জরুরি মনে করছেন তখন কিন্তু তাদের তাকে একটু ছাড় দিচ্ছেন। আসলে আমরা তার সাথে তাদের সাথে যদি একটু কথা বলার চেষ্টা যদি করার চেষ্টা করে দেখি আমাদের সাথে কথা বলেন কিনা। আমরা বাংলাদেশ সেনাবাহিনীর যিনি দায়িত্বে রয়েছিলেন আমেরিকা এম্বাসির সামনে, তার সাথে কথা বলার চেষ্টা করছেন। তিনি কিন্তু আমাদের সাথে বলছেন যে আমাদের এখন একটি নির্দেশ নেই কথা বলার। এবং তার সাথে কিন্তু দেখছেন যে পুলিশের কর্মকর্তারা তারা কিন্তু ডিউটি করছেন, তারা কিন্তু ক্লান্ত, খুবই ক্লান্ত, টানা এক সপ্তাহ যাবৎ সে তারা ডিউটি করছিলেন এবং তারা ক্লান্ত শরীর নিয়ে তারা এখন এখানে ডিউটি সেরে কিন্তু তারা ঘরে ফিরছেন বা তাদের কোথাও যদি ডিউটি থাকে সেখানে যাচ্ছেন।